যদি খাঁটি তেল না হয় তাহলে আপনাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দেবো। আপনি যদি ভেজাল প্রমাণ করতে পারেন আপনাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দিব। আপনি একবার নিয়েই দেখুন। এখানে দেখেন আমরা কিছু জিনিস কেটে রেডি করে রেখেছি, যেমন পেঁয়াজ এবং কাঁচামরিচ। নিজেরা আজকে খাবো, খেয়ে আপনাদের দেখাবো যে আসলে আপনাদের আমরা মানে ভেজাল তেল দিচ্ছি নাকি খাঁটি সরিষা তেলটা দিচ্ছি। যদি আপনাদের ভেজাল তেল দিই তাহলে তো আমরা খেয়ে দেখাতে পারবো না, তাই না? তো আজকে আমরা সেটাই করব। দেখেন এই যে এই তেলটা কিন্তু এই এটা থেকে আমরা যেগুলো পাঠাবো সেগুলো থেকে কিন্তু আমরা এই এখানে একটু ঢাললাম। আচ্ছা, হয়তো আপনাদের কাছে মনে হতে পারে যে আমরা একটা একটা বোতল থেকে তেলটা ঢেলেছি, তো আপনাদের মনে হতে পারে যে হয়তো আমরা এটা একটা টার্গেট করে রেখেছি যে এটা ভালো তেল আর অন্যগুলো হয়তো খারাপ। আচ্ছা, এটা আমরা কোনো কথাতে বিশ্বাসী না, আমরা প্র্যাকটিক্যালে প্রমাণে বিশ্বাসী। তুমি আরেকটা নিয়ে আসো। আমরা কিন্তু দেখেন আরেকটা একদম ইনটেক প্যাকেট নিয়ে এসেছি, অলরেডি আমরা তিনটা থেকে রেখে দিচ্ছি। আমরা কিন্তু যেগুলো আমরা পাঠাচ্ছি সেগুলো থেকেই কিন্তু আমরা দেখেন তেলটা বের করলাম। এটা যদি ভেজাল হতো তাহলে কিন্তু আমরা আপনারা নিজেরা খেতাম না। এখন আমরা যেটা প্রয়োগ করব সেটা হলো আমাদের তেঁতুল কাঠের ঘানিতে ভাঙা খাঁটি সরিষা তেল। এখানে কিন্তু আমরা মাঘি সরিষা এবং সেটি সরিষা দুটোর সমন্বয়ে তৈরি করেছি এই তেলটি। আর তাছাড়া আমাদের এই তেলটি আমরা কিন্তু দুই ধাপে ফিল্টারিং করে সরিষা আমাদের ঘানিতে দেই। এই ঘানিতে দেওয়ার পরে আমরা কিন্তু এটা কি করি, আমরা যে যতটুকু তেল বের হয় এটা একটা ড্রামে রেখে দিই। এটা সাত দিন পর্যন্ত আমরা ড্রামে রেখে দিই। রেখে দেওয়ার পরে এটা কিন্তু আমরা তারপরে মেশিনে দিয়ে এটা ফিল্টারিং করে। তো চলুন আজকে আমরা আমাদের এই তেলটা দিয়ে আপনাদের সামনে আমি নিজে এটা খেয়ে প্রমাণ করিয়ে দেবো যে আসলে আমাদের তেলটা ভেজাল মুক্ত। সুন্দর একটা মানে আমি ঘ্রাণ পাচ্ছি, তবে তবে ঝাঁজ নেই, আপনি অতটা ঝাঁজ পাবেন না, কারণ আমাদের তেলটা আমরা কোনো প্রকার কেমিক্যাল ইউজ করিনি। তবে আপনি সুন্দর একটা ঘ্রাণ পাবেন। তো এটা আসলে এত সুন্দর একটা ঘ্রাণ, আপনি যখন আপনার হাতে পাবেন আপনি খুললে এই ঘ্রাণটা পাবেন। আমরা চানাচুর এবং মুড়ি সবকিছু মিলিয়ে আমরা এটা ইয়া করব, আমরা একটা খাবারের জিনিস তৈরি করব। সচরাচর সবাই কিন্তু এই খাবারটি খেয়ে থাকেন মাঝে মধ্যে। আপনাদের বিশ্বাস নাও হতে পারে, আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে ভেজাল মুক্ত তেল দিচ্ছি, একদম খাঁটি সরিষা তেল, ঠিক আছে? আপনারা বাজারের এই রং দেওয়া তেলগুলো খাওয়া বাদ দিয়ে আপনারা কিন্তু আমাদের তেলটা নিতে পারেন। আর আমাদের তেলটা নিতে কিন্তু আপনাকে একটা টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর আপনি আমাদের এই তেলটা যখন আমাদের ডেলিভারি ম্যানের কাছে যাবে তখন আপনি যাচাই বাছাই করে তারপরে কিন্তু নেবেন। হ্যাঁ, আপনার এর আগে আপনার নেওয়ার প্রয়োজন নেই। আপনি আমি এখন আপনাকে খেয়ে দেখাবো যে আমাদের তেলটি হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সরিষা তেল। যদি এটাতে যদি কোনো প্রকার ভেজাল থাকতো তাহলে তো আমরা খেতাম না। তাছাড়া আমাদের কিন্তু অনেক রিপিট কাস্টমার আসছে, ঠিক আছে, তারা কিন্তু প্রতিনিয়ত আমাদের কাছ থেকে নিচ্ছে। আচ্ছা দেখো, দাও এখানে দিবা সরাসরি, হ্যাঁ সরিয়ে দিবা, হ্যাঁ দেখেন এই যে দিচ্ছি কিন্তু। যাই হোক, এই তেলটা কিন্তু আমাদের এই তেলটা অনেক বড় বড় বিভিন্ন ধরনের রিসোর্টে যাচ্ছে, তাছাড়া বিভিন্ন ধরনের হোটেলে যাচ্ছে, তারা কিন্তু ব্যবহার করছে এই তেল দিয়ে। কিন্তু আমার মতো আপনারাও কিন্তু এভাবে মুড়ি এরকম ভাবে বানিয়ে খেতে পারেন, মুড়ি মাখিয়ে খেতে পারেন। তাছাড়া মাছ মাংস রান্না, তাছাড়া আরো রয়েছে ভর্তা ছানা, যত রকমের ভর্তা ছানা আছে, যেমন আলু ভর্তা, শাক ভর্তা, বিভিন্ন ধরনের রান্নার কাজে কিন্তু আপনি ব্যবহার করতে পারেন আমাদের এই তেঁতুল কাঠের ঘানিতে ভাঙা খাঁটি সরিষা তেল। এটা কিন্তু একদম প্রথম চাপের এবং কোল্ড প্রেস তেল, ঠিক আছে? আপনি কিন্তু আমাদের তেলটি নিতে পারেন। আর এইটা এই তেলটা যখন আমরা তৈরি করি, এই তেলটা তৈরি করার জন্য যে সরিষাটা প্রয়োজন হয়, সরিষাটা কিন্তু আমরা আমাদের কৃষক লেভেলের ঘর থেকে সংরক্ষণ করে থাকি, সেগুলো আমরা ব্যবহার করি। বিদেশি সরিষাগুলো আমরা ব্যবহার করি না। তো আমি এখন আপনাদের মাঝে খেয়ে দেখাবো। অবশ্যই আপনাদেরকে আমি ভেজাল দিচ্ছি নাকি আসলে অর্গানিক মানে খাঁটি সরিষা তেল দিচ্ছি, আমি সেটাই এখন আপনাকে দেখাবো। আমি যদি এটা ভেজাল হতো তাহলে কিন্তু আমি খেতে পারতাম না, তাই আমি এখন খেয়ে দেখাবো। আচ্ছা, যদিও একটু বসে খাওয়া লাগতো আপনাদের দেখানোর জন্য, সরি, একটু দাঁড়িয়ে খাচ্ছি। বিসমিল্লাহ। আমাদের তেলটা খান, আপনি আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। যদি খাঁটি তেল না হয় তাহলে আপনাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দেবো। আপনি যদি ভেজাল প্রমাণ করতে পারেন আপনাকে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দিব। আপনি একবার নিয়েই দেখুন। আপনি যদি আমাদের তেলটি নিতে চান তাহলে দেখেন এই ভিডিওর নিচে একটা অর্ডার নাও বাটন আছে, এই বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন। তাছাড়া আমাদের ফেসবুক মেসেঞ্জার রয়েছে, মেসেঞ্জারে আপনার নাম ঠিকানা দিয়ে মেসেজ করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তাছাড়া আপনি আমাদের দেখেন স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে ফোন করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Organio সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।